আমাকে বিয়ে করতে হলে ৩০ লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
ছেলে দেখতে কেমন হতে হবে?
সুন্দর হইতে হবে।
অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনাদের সাথে দেখা হয়েছে।
না, আবার ফ্রেম না, ফ্রেম রেডি করতে আবার সেখান থেকে সরাই নেয়।
ভাই পরিচয় করো, করো
উল্টাপাল্টা কেউ কোয়েশ্চেন করবেন না প্লিজ।
আপু, আজকে কি প্রোগ্রামে এসেছেন, আপনি কি করেন?
আমি অ্যাকচুয়ালি জব করি, পাশাপাশি হচ্ছে মডেলিং।
ক্যামেরায়, ক্যামেরায়, আপু ক্যামেরায়।
ক্যামেরা, হ্যাঁ
আমি জব করি, পাশাপাশি হচ্ছে মডেল আমি। এই
জি। আপু, আমরা জানি আপনি র্যাম শো করেছেন, একটু জানতে চাই র্যাম শোতে আসার যাত্রাটা
জি। আসলে এটা শখের বশে আসা হয়েছে, এখন দেখা গেছে আমি করতেছি এই।
এবং এটা আসলে কোন প্রতিষ্ঠান থেকে আপনি মানে শিক্ষা গ্রহণ করেছেন?
এটা হচ্ছে মিজু বিডি, উনি হচ্ছে আমার গুরু বলতে গেলে, ওনাকে দিয়ে স্টার্ট হয়েছে, ওনার থেকে আমি শিখেছি।
একটু জানতে চাই এই মডেলের পাশাপাশি আপনি কতটুকু গানের দিকে এগিয়ে গেছেন, মানে গান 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 গাইতে পারেন কিনা বা গান,
বুঝি নাই। না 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 না, আমি গান টান গাইতে পারি না।
কিন্তু আজকে যে সাজটা দিয়ে আসছেন পুরাই মনে হচ্ছে লালন গীতির, মানে লালন শাহের একটা ভক্ত আপনি এরকম।
আমি গান পছন্দ করি কিন্তু গাইতে পারি না। আর এটা তো হচ্ছে হঠাৎ করে আর কি প্ল্যান হয়েছে।
মডেলের পাশাপাশি অভিনয়ে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, এবং যদি যুক্ত হন কি ক্যারেক্টার নিয়ে অভিনয় করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে। বোন বা হচ্ছে যদি সেরকম হয় নায়িকা, সবাই তো চায় নায়িকা হতে।
একটু জানতে চাই, অনেকেই ডিপজল সাহেবের সাথে সিনেমা করে অনেক নায়িকা ভাইরাল হয়েছে, নাম বলতে চাচ্ছেন অনেক নায়িকাই ভাইরাল।
জি, ওকে ওকে।
ডিপজলের এগেনস্টে কো আর্টিস্ট হিসেবে অভিনয় করবেন কিনা যদি চান্স আসে?
কেন করব না, কেন করব না? অবশ্যই তাকে আমি, তার সাথে আমার দেখা হয়েছে সামনাসামনি এবং আমি তাকে আঙ্কেল বলি। তার সাথে আমাদের রিলেশনটা খুবই ভালো, মানে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দিয়ে আর কি। সে পরিচিত, ভালো পরিচিত আমাদের।
এবং অনেকেই ডিপজলের সাথে সিনেমা করে রীতিমতো ভাইরাল হয়ে এখন ডিপজলকে আর মানে ওইরকম ওনার সাথে যোগাযোগ বা ওইরকম সম্পর্ক রাখে না। এই বিষয়ে
এখন কে কার সাথে কেমন না কেমন এটা আমি তো বলতে পারি না, বা কি বলবো এই বিষয়ে আমি আপনাকে।
ডিপজল ছাড়া অন্য কোনো নায়ক চয়েস আছে কিনা সিনেমা করার জন্য?
আমি এখন আসলে সিনেমার জন্য রেডি না, তো এ বিষয়ে আমি আর কথা বাড়াতে যাচ্ছি না।
নিজেকে কতটুকু এগিয়ে নিতে চান সেটা বলেন।
আচ্ছা, জানতেই চাই সিনেমা করার জন্য নিজেকে কতটুকু ফিটনেস রাখতে হয়,
আমি এখনো সিনেমার জন্য ফিট না, আমার আরো সময় লাগবে। আমি এখানে মানে তুলনা বলতে গেলে নতুনই, আমি ভালো মতো গুছিয়ে কথাও বলতে পারতেছি না, আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং সিনেমায় যুক্ত হওয়ার জন্য অনেকেই বডি ফিটনেস রাখার জন্য জিম করে, আপনি জিম করছেন কিনা?
না না না, আমি জিম করছি না। আমার যেহেতু আমি বললাম ফার্স্টে আমি জব করি, এখন জিমে আমার জন্য মানে সময় হয়ে ওঠে না ওইভাবে। শুক্রবার করে যেই প্রোগ্রামগুলো হয় আমি দেখা গেছে সেগুলোতে অ্যাটেন্ড করতেছি আস্তে ধীরে। এই এতটুকু।
আপনি তো বললেন আপনার ইচ্ছা আছে আসলে অভিনয় করার, সেক্ষেত্রে নিজেকে ফিট ফিট করে
হ্যাঁ,
নিজেকে তো ফিটনেস রাখতে হবে।
রাখার জন্য আপনি কি কি করতেছেন?
হ্যাঁ, আমি এখন কিছুই করতেছি না। ইচ্ছা আছে সামনের দিকে ট্রাই করব করার।
নিজেকে কিভাবে ফিট করবেন?
ডায়েট করতে হবে অবশ্যই।
এমনি ডায়েট করতে হলে মেয়েদের কি কি খেতে হয় একটু বলেন?
বিশেষ করে সৌন্দর্য ধরে রাখার জন্য।
মানে সৌন্দর্য, এই যে আপনি অনেক সুন্দর, কিউট, এটা কিভাবে ইয়া করছেন?
ও thank you.
শসা খেয়ে না কি খেয়ে?
কোন
ক্যামেরার দিকে তাকান
আচ্ছা, আমার ফ্যামিলির সবাই সুন্দর, ওইভাবে আমি সুন্দর হয়েছি। আমি কোনো কিছু খেয়ে বা কিছু মেখে, এখন কিন্তু হচ্ছে মেকআপের জন্য বেশি সুন্দর লাগতেছে। আমি এতটাও সুন্দর না, আমি নর্মাল আর পাঁচটা মানুষের মতো।
আচ্ছা, অনেকেই বলে যে মডেল বা সুন্দরী হতে হলে কেজি কেজি শসা খেতে হয়।
আমি জানি না,
আপনি যেহেতু নায়িকা হবেন, এটা জানতে হবে না? বা নিজেকে ধরে রাখতে, সৌন্দর্য ধরে রাখতে কেজি কেজি শসা খেতে হয় প্রতিদিন, বা কয় কেজি
আমার আইডিয়া নাই। আপনি মনে হয় খান শশা, এই কারণে আপনার ফিটনেস একদম।
আপু, ক্যামেরার দিকে তাকান
আপু একটু জানতে চাই, আপনি মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, এই
না, সমস্যা নেই, সব দিক টাকা, সব দিকেই টাকা।
Thank you.
সৌন্দর্যের রহস্যটা কি?
লাক্স সাবান, জি, আমি ওইটা ব্যবহার করি, এই কারণে আমি সুন্দর।
লাক্স সাবান?
ঠিক আছে, thank.
এখনো ব্যবহার করেন না?
কি মনে হয় আপনার? এখন তো আমি মেকআপ করা।
আপু। আপনি কেমন ছেলে পছন্দ এবং কোন জেলার ছেলে পছন্দ বেশি?
আমার গ্রামের বাড়ি নওগাঁ, আমি অবশ্যই নওগাঁর ছেলেই পছন্দ করব।
বিয়ে করলে কাকে করবেন? কোন দেশি ছেলেকে করবেন?
আমার এলাকার ছেলে।
কপালে যদি না থাকে কি করবেন?
আপু পাবনার ছেলে বিয়ে করবেন কিনা?
এটা কেমন কোশ্চেন?
ধরো
নওগাঁর,
ভাগ্যে কি আছে এটা আমি বলতে পারছি না।
নওগাঁর ছেলে পছন্দ করবেন, তার কত টাকা ইনকাম থাকতে হবে বলেন?
আচ্ছা নওগাঁর পাশে তো আপনার নাটোর, নাটোরের ছেলে পছন্দ করবেন কিনা?
আচ্ছা, আপনি কি বললেন?
আপনার নওগাঁর ছেলে পছন্দ, কত টাকা তার ইনকাম থাকতে হবে সেটা একটু বলেন।
প্রতি মাসে তো অবশ্যই 30 লাখ টাকা তার ইনকাম হইতেই হবে।
30 লাখ।
এই আপু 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা এটা পাই নাই। আপু, একটা মেয়ের বিয়ের ক্ষেত্রে কেমন ছেলে পছন্দ একটু জানতে চাই।
জি,
আপু
আমি আর এটার অ্যান্সার দিব না।
না না জাস্ট না না না, আমি পাই নাই,
হইছে, এনাফ এনাফ, আর না ভাইয়া, thanks thanks.
আপু লাস্ট Question, এই
পাই নাই, পাই নাই।
না,
আপু লাস্ট একটা কোশ্চেন।
আমি বলি সেটা আপনি শোনেন।
আমরা দেখতে পাচ্ছি একবারে জ্বলন্ত আপনার চুল মাশাআল্লাহ অনেক লম্বা,
ও thank you. এটা একদম রিয়েল, আর্টিফিশিয়াল না, এটা আমার রিয়েল চুল।
এবং এই চুলটা এত বড় করতে কতটুকু মানে এই চুলের পিছনে আপনার খরচ হয় বা কতটুকু শ্রম দিতে হয়?
ওকে, আমি বলি, আমি চুলের জন্য কোনো কিছু ইউজ করি না। একদম আমার বাসায় নারকেল তেল যেটা অথেন্টিক ভাবে বানাই, ওইভাবেই ওইটা ইউজ করা হয়, আর অন্য কিছু না।
আচ্ছা আপু, একটু মুখ থেকে একটা জিনিস শুনছেন যে আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসে ইনকাম হতে হবে, যেটা বলছেন এটাই আর একবার রিপিট, আমি রেকর্ড দিই, জাস্ট পাই নাই, বলেন
হুম, বলেন বলেন।
যেটা বলছেন ওইটাই, যে আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে।
আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসে ইনকাম থাকতে হবে,
ছেলে দেখতে কেমন হতে হবে?
সুন্দর হইতে হবে।
কালো হলে চলবে না?
না,
যা 30 লাখ টাকা ইনকাম, সে কেন আপনাকে বিয়ে করবে?
এটাও কোশ্চেন আমারও তো। ঠিক আছে, আপনার কোশ্চেন ঠিক আছে, ওকে।
যার ৩০ লাখ টাকা ইনকাম থাকবে সেখানে আপনার মতো মেয়েকে বিয়ে করবে, সে তো আরো হাই সোসাইটির মেয়েকে।
আমি সুন্দর, আমার হাইট ভালো, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি, আমি একটা ভালো জব করি, এ কারণে।
সামনে তাকাও ভাইয়া। আচ্ছা আপু, আপনার রূপের রহস্যটা জানতে পারি?
আমি অলরেডি বলেছি একবার।
আবার একবার বলেন রূপের রহস্যটা।
লাখ সাবান।
লাক্স সাবান।
লাক্স সাবান। তাহলে আপনি এত সুন্দর একটা শাড়ি পরে আছেন, শাড়িটার মূল্যটা আমরা জানতে চাই।
এই শাড়ির মূল্য কেউ গেস করতে পারবেন? করতে পারেন, কেউ চাইলে গেস করেন একজন।
তো 10 লাখ হবে মেবি।
কত? ৩০০ টাকা।
নাইস বলছেন, খুব সুন্দর। এই শাড়ির দাম মাত্র ৫ লাখ টাকা।
5 লাখ? আমি তো 10 লাখ বলছি।
আচ্ছা আপু একটু
৫ লাখ টাকা কম।
আচ্ছা আপু একটু একটা প্রশ্ন ছিল, এখনকার বর্তমান যুগে একটা ছেলের ৩০ লাখ টাকা করা কি সম্ভব নাকি, সেটা জানতে,
হ্যাঁ, কেন সম্ভব না? অবশ্যই সম্ভব।
কিভাবে সম্ভব সেটা জানতে চাই।
একজনে বলেন।
অনেক ওয়ে আছে। আল্লাহ হাফেজ। আর না, thank you, thank you, thank you.
হ্যাঁ আপু, একটা minute, এখানে একটা মিনিট, একটা।
আর না, আর না, thank you.